আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম। চলে আসলাম Rayhan touch থেকে সম্পূর্ণ নতুন নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওতে কিছু সংখ্যক আমরা ডিজাইন দেখাবো যেগুলো নতুন চলে আসছে। আমাদের প্রত্যেক সপ্তাহের মতো নতুন নতুন ডিজাইন নিয়ে আমরা চলে আসছি আপনাদের কাছে। আমাদের আজকের আইটেমগুলো থাকবে হচ্ছে কারিজমা। এছাড়া আমাদের কাছে <clears throat> অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। যারা চ্যানেলটিতে আমাদের নতুন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের নাম হচ্ছে আমাদের Rayhan touch. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা <clears throat> like দিয়ে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি বড় না করে সরাসরি কাজে চলে আসি। আজকের আইটেম হচ্ছে কারিজমা। কারিজমার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে 520 টাকা আর একটা হচ্ছে 580 টাকা। আমি দুইটা কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 520 টাকার খুবই ভাইরাল একটা জামা কারিজমা, অনেক ভাইরাল চলছে এটা, এখন ট্রেন্ডিংয়ে চলছে এই জামাটা। সব ব্লগার, টিকটকার যারা আছে, ইউটিউবার, ওনারা এই জামাটা পরছে। এটার দাম মাত্র 520 টাকা। এটার সেলার পেয়ে যাবেন 2.5 গজ, আপনারা ওড়না পেয়ে যাবেন 2.5 গজ, রং কস গ্যারান্টি, বানানো মাল ফেরত যদি কালারের সমস্যা হয়। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এটার ওড়নাটা পাবেন পুরো পাকা 2.5 গজ। এই যে ওড়না, বিশাল সাইজের একটা ওড়না দিয়ে মাত্র 520 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কালার হবে মাত্র 4টা, ডিজাইন হবে অনেক, অসংখ্য ডিজাইন আছে। এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে কারিজমা নর্মালটা, আরেকটা হচ্ছে কারিজমা ভিআইপি। দুইটাই আছে আমার কাছে। ভিআইপিটার প্রাইস 580 আর এটার প্রাইস হচ্ছে 520 টাকা। ফুল ফ্রি সাইজ বডি, একেবারেই ফ্রি সাইজ। এগুলো কিন্তু 4টা করে কালার হয়। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, বা আমাদের নাম্বার আছে। যারা হোম ডেলিভারি বা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা বাসায় বসে মাল পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্ট সেল করতে না পারলে যে কোনো সময় চেঞ্জের ব্যবস্থা আছে। 2.5 গজ ওড়না প্লাস 2.5 গজ সালোয়ার। এখন আমি একটু দামিটা দেখাই। এটা হচ্ছে 580 টাকার। এটা হচ্ছে কারিজমা ভিআইপি 580 টাকার প্রোডাক্ট। এটার অসংখ্য ডিজাইন আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে আমরা টাকাটা নিচ্ছি, এটা 80 টাকা প্রাইস বেশি, কাপড়ের সাইজ কিন্তু সেম, কিন্তু 80 টাকা প্রাইস বেশি দেখে এটার কাপড়টাও অনেক ভালো। যারা কাছের থেকে দেখবেন, কাপড়টা ধরবেন, তারাই একমাত্র বুঝতে পারবেন কেন এটার প্রাইস বেশি। আমাদের কিন্তু এমন ড্রেস আছে যে 580 টাকার যে প্রিন্ট, 520 টাকারও সেম প্রিন্ট। এরকম ড্রেস আমাদের অনেক আছে, যে এটা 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 এরকম ড্রেস আমাদের অসংখ্য আছে, যেটা 580 টাকারও আছে, 520 টাকারও আছে। এখন আপনারা যারা কাস্টমার, তারা আমার কাছে 580 টাকার একটা ড্রেস দেখছেন, এই ড্রেসটাই স্বাভাবিক। আপনারা বাইরে যেয়ে যদি 520 টাকায় পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা মনে করবেন যে এই লোকটা মনে হয় দাম বেশি রাখছে বা এমন কিছু। আসলে তা না, এই জন্য আমরা দুইটা কোয়ালিটি পাশাপাশি রাখছি যেন আপনাদের বুঝতে ভুল না হয়। এই হচ্ছে সম্পূর্ণ ওড়না, 2.5 গজ, পুরো পাকা 2.5 গজ আছে। প্রয়োজনে ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন আমাদের প্রোডাক্ট। এছাড়া আরও অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আরও পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন জর্জেট, কিছু কম প্রাইসের মাল। তারপর সুতি আছে চিকেনের, সম্পূর্ণ গর্জেস সুতি ওড়না দিয়ে। তারপর পেয়ে যাবেন রাঙ্গুলি, জমজম, গুল আহমেদ পেয়ে যাবেন। তারপর ভিআইপি জমজম পেয়ে যাবেন। বুটিক্সের অসংখ্য কোয়ালিটি আছে আমাদের কাছে। এই যে দেখেন বুটিক্সগুলো, বুটিক্সের অসংখ্য কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে। বুটিক্সের মধ্যে আমাদের কাছে 600 টাকার থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে। এছাড়া আমাদের কাজ করা প্রোডাক্ট আছে, পার্টি ড্রেস আছে, তারপর আপনার এখানে আছে পাকিস্তানি লোন আছে, তারপর আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, তারপর শ্রেয়া আছে। এখানে দিল্লি বুটিক্স খুবই ভাইরাল প্রোডাক্ট, এটা আপনারা সবাই জানেন। দিল্লি বুটিক্স অনেক রানিং এখন, 550 টাকা করে আমরা বিক্রি করছি। তারপর এটা আছে সাদাবাহার, 450 টাকা মাত্র, 2.5 গজ সালোয়ার দিয়ে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখি। আমাদের ঠিকানা হচ্ছে, যারা সরাসরি আসতে যাচ্ছেন আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আর আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স। আর যারা ভিডিও কলে বা অনলাইনে মাল নিতে চাচ্ছেন, কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। ঢাকা সারা বাংলাদেশে 64 জেলায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।